রেল আধিকারিকদের সামনে ফুঁসছে ভাবাদিঘি, এক দশকেও পূরণ হয়নি প্রতিশ্রুতি। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প যেন দীর্ঘশ্বাসের আর এক নাম। প্রায় এক দশক ধরে জমি জটের অজুহাতে থমকে আছে কাজ। আদালতের নির্দেশও কার্যকর হয়নি। মঙ্গলবার আচমকাই রেলের আধিকারিকরা এসে হাজির হন ভাবাদিঘিতে, অথচ আগাম কোনো বার্তা দেওয়া হয়নি স্থানীয়দের। আর সেই কারণেই ক্ষোভে ফেটে পড়লেন বাসিন্দারা। হাতে পোস্টার তুলে তারা জানালেন, বৈঠকে সিদ্ধান্ত হয় কিন্তু প্রতিশ্রুতি মানা হয় না। এই খেলা আমরা আর মানব না। পুরুষ মহিলা সকলেই বিক্ষোভে সামিল হন। অভিযোগ, এতদিন রেল থেমে থাকার নেপথ্যে রহস্যজনক ভূমিকা রয়েছে। তাই তদন্তে জুডিশিয়াল কমিটি গঠনেরও দাবি তোলেন তারা।
কিছু পরিচয় জানা যায়নি। রেলের আধিকারিক, ইস্টার্ন রেলওয়ে আর আধিকারিকরা এসেছিলেন, যে আগে যে সয়েল টেস্ট হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিটে এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী। আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তারকেশ্বর টু বিষ্ণুপুরের রেলের কাজটা সমাপ্ত হয়, কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা কেন্দ্র রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল তার কিন্তু ওয়ান পার্সেন্টও হয়নি। আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক, কী কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে মানে শ শ কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে। আর দ্বিতীয়ত, কাদের কোন দশটা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ দশ লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি ভাবাদিঘির উপর তৈরি হোক। এবং তার সাথে সাথে এটাও হোক যে মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সতেরো সালে যে বিকল্প দিঘি করে দেওয়ার কথা বলেছিল, সেই সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা আগিয়েছে, দু হাজার তেরো সালে, দু হাজার আঠেরো সালে এবং চব্বিশ পঁচিশ সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিঘির কাজ সমাপ্ত করছে না, তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে, কালপিট হয়ে যাচ্ছে, এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে। কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক, তারপর ভাবাদিঘিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক, আমরা সেটা জানবো কি করতে যাচ্ছে। এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয়। যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয়।
অন্যদিকে ক্যামেরার সামনে এ নিয়ে মুখ খোলেননি রেলের আধিকারিকরা। তবে আন্দোলনকারীদের কণ্ঠে স্পষ্ট হুঁশিয়ারি, স্বচ্ছতা ও প্রতিশ্রুতি না এলে এ প্রকল্প চলতে দেব না।
আজকে ভাবাদিঘিতে রেলের দপ্তর এসেছিলো, উপর মহল থেকে উচ্চ পর্যায়ের কিছু প্রতিনিধি এসেছিলেন আর লাইনটা দেখার জন্যে এক মাস আগে সয়েল টেস্ট হয়েছিল, তার পরীক্ষার রিপোর্ট এখনও আমরা পাইনি। আমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও দেয়নি। বা আমাদেরকে সয়েল টেস্টের দশ দিন কি এক সপ্তাহ পরে আমাদেরকে আলোচনা বসার জন্য রাজ্য বলেছিল এবং রেলও বলেছিলেন ডিএম অফিসে, ওরা আমাদেরকে জানায়নি বা ডাকেনি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্ষোভ দেখাইছি, বিক্ষোভ দেখাইছি যে আমাদের জলাশয়, আমাদের পুকুরে রেল লাইন হচ্ছে, অথচ আমাদেরকে ডাকা হচ্ছে না, আমাদেরকে আড়াল করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি, গ্রামের মানুষ সব জুটেছি। আর রেলের রেলপক্ষকেও বললাম, হ্যাঁ, রাজ্য তরফ থেকে কেউ নেই, তাও রাজ্য অপরাধ এখন রাজ্য রাজ্য বলেছিল যে ভাবাদিঘি সমস্ত কাজ কমপ্লিট হবে, পুকুর খনন হবে, ওদের সাথে যে একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে সেগুলো পূর্ণ হবে, তারপর রেল কাজ করতে পারবে, সেটা বলেছিল। কিন্তু সে কথা রাজ্য রাখেনি। তার জন্য আমাদের একটু ক্ষোভ জমেছে গ্রামের মানুষের, সেটা আজকে গ্রামের মানুষ দেখালো প্রকাশ।
সব মিলিয়ে তাহলে কি আবার ভাবাদিঘির জট আরো কঠিন হলো, নাকি সাধারণ মানুষের স্বার্থে রেল কর্তৃপক্ষ দ্রুত কাজ শুরু করবে ভাবাদিঘিতে? গোঘাট থেকে সুশান্ত সেনের রিপোর্ট, news aaj bangla.